এবং সেটা নিয়ে এমন একটা উৎকণ্ঠা হলো যে বিএনপি তো অগণতান্ত্রিক কোনো অন্যায় কোনো দাবি ছিল না বিএনপি দাবি একটাই ছিল যেটা দেশের মানুষের দাবি গত কয়েক বছরের দাবি নির্যাতনের রাজনীতিতে একদম ন্যায়সঙ্গত ন্যায্য কথা নিও সব সময় স্টিক থাকা যায় না কারণ এ লাভ লস চিন্তা করতে হয় আমি লাভ লসটা যে কথা বলে এবং নিজের বিবেচনায় যেটা মনে হয়েছে ধরেন বিএনপি ডিসেম্বর নিয়া একদম স্টিক থাকলো এনসিপি তখন নিবন্ধনের জন্য আবেদনই করেনি এবং তারা একটু গ্রোন আপ হওয়ার চেষ্টা করছে যে একটু তারা আরেকটু সময় চায় সেটা না সরকারের দায়িত্ব না সরকারের দায়িত্ব না বিএনপিরও দায়িত্ব না কিন্তু জামায়াত ইসলামও তারা নির্বাচন চায় না আরেকটু সময় নিয়ে তারা আরেকটু গোছাতে চায় এখন এই মনোভাবের জন্য আর যতদিন যাবে বিএনপিকে তারা বিভিন্ন রকমভাবে প্রপাগান্ডা চালিয়ে যতটা পারে বিএনপির একটু বদনাম জনগণের সামনে তুলে ধরার একটা স্কোপাটা অ্যাগেনস্ট অবশ্যই এগেনস্টে এত কিছু জানার পরেও ধরেন পরিস্থিতি যদি এই দাঁড়ায় যে দল হিসেবে গণ অভ্যুত্থানের পরে আগে যেমন চারটা দল ছিল প্রথম একটা লেভেলে দুইটা অমিলিক লীগ বিএনপি তার পরের স্তরে জাতীয় পার্টি জামাত ইসলাম এর পরের দলগুলো আসলে খুব ছোট ছোট তারা বিভিন্ন জোটে বা একা যাই করুক ঠিক গণভ্যুত্থানের পরে তিনটা দল হলো গিয়ে বিএনপি আনপ্যারালাল একটা বড় দল তার অনেকখানি নিচে জামায়াত ইসলাম এবং নবগঠিত এনসিপি তাদের এখন কখনো ভোট করে নাই এই ফলে আমরা পার্সেন্টেজের বিবেচনায় বুঝতে পারবো না কিন্তু তাদের প্রতি কিছু মানুষের সহানুভূতি ভালোবাসা আছে যেহেতু এই ইয়াং ছেলেরা যুদ্ধের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্টি বাংলাদেশের সকল ছাত্ররা এই আছে এমনটা তো নেই এখন কেন হ্যাঁ কেন আমি কেন আমি এই কথাটা তুললাম যে এমন যদি পরিস্থিতি হয় যে বিএনপি নির্বাচনের জন্য চাচ্ছে এবং তারা রাস্তার কর্মসূচি ঘোষণা করে দিল এমন পরিস্থিতি হয়েছিল যে ওই সময় সমঝোতা না হলে পরের মাস থেকে তারা রাস্তার কর্মসূচিতে রাজনৈতিক কর্মসূচিতে বিএনপিতে যাওয়ার প্ল্যানিংয়ে ছিল তখন জামায়াত ইসলাম এবং এনসিপি বা সরকারের অনুগত বা এদের সমমনা আরও কিছু দল নির্বাচনে যেতে চাইলো না যে নির্বাচনের পরিবেশ নেই এখন নির্বাচন হলে আমরা করব না তখন কিন্তু বিএনপির যত বড় দলই হোক তার একক চাওয়ায় নির্বাচন সরকার দিয়ে এখনো সরকারের কারসাজি থাকতে পারে যে অন্য এরা অনেক চায় না তোমাদের এরা বলতে পারে সেটাই বলছি অলরেডি সেই জন্য বিএনপির এরকম একটা জাস্টিফিকেশন তৈরি করা দরকার ছিল যে তারা কিছুটা ছাড় দিয়ে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গেল যাতে সবার জন্য একটা উইন উইন পজিশন হয় তারা এপ্রিলে রাজি হয়েছিল প্রধান উপদেষ্টা তো এপ্রিলে নির্বাচন চাইবেনের কথা ঘোষণা করলেন তখন তো জামায়াত ইসলাম সেটাকে স্বাগত জানিয়েছে এনসিপি সেটার বিরোধিতা করেনি বলছে যে বিচারের অগ্রগতি সংস্কারের অগ্রগতি লাগবে ফাইন তাহলে বিএনপি ডিসেম্বর ওরা এপ্রিল সেই অবস্থা থেকে মাঝামাঝি ফেব্রুয়ারি যদি হয় তাতে যদি সবাইকে নিয়ে ইলেকশন করা যায় এইরকম একটা মাঝামাঝি উইন উইন পজিশনে বিএনপি যেতে চেয়েছে এখন যদি মনে করেন এখন যে কথা আপনি বললেন যে এখনো তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ জামায়াত ইসলাম এবং এনসিপির ইসলামী আন্দোলনেরও তারা ফেব্রুয়ারিতেও এখন বলছে যে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই সন্ত্রাস এটা ওইটা প্রশাসন নিউট্রাল না নির্বাচন কমিশন নিউট্রাল না নানান রকম অজুহাত তৈরি করছে কিন্তু বিএনপি আগেরবার তাদের সম্মান দেখিয়ে একটা উইন উইন সিচুয়েশন আনবার জন্য সমঝোতার ভিত্তিতে গণভ্যুত্থানের পক্ষে শক্তির মধ্যে অনৈক্য যাতে খুব বেশি বেড়ে না যায় সেটা ধরে রাখবার জন্য বিএনপি এই স্যাক্রিফাইসটা করেছে দেশের স্বার্থে কিন্তু যদি সেই ভাষাটা এই দলগুলো না বুঝে এবং তারা যদি গোয়ারতুমি করে দেশের মানুষ তো বোকা না তারাও তো বুঝবে যে বিএনপির মতো এত বড় দল তারা তো ছাড় দিয়ে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে আসলো ফেব্রুয়ারির পরে গেলে পেছাতে আমার বিশ্বাস এবং আমার আবেদনও এটা যে কোনোভাবেই বিএনপি এবং তাদের সমমনা দলগুলোর উচিত হবে না এই নির্বাচন পেছানোর দিকে এক বিন্দু ছাড় দেওয়া তাতে করে কি হবে বিএনপিকে অবশ্যই যত রকমের রাজনৈতিক কর্মসূচি লাগে নির্বাচন আদায় করবার জন্য সেটা করতে হবে এবং সেটা করতে গেলে তার কনসিকুয়েন্স কি হতে পারে কনসিকুয়েন্স হতে পারে এই সরকার বাধ্য হয়ে নির্বাচন দিতে পারে এবং এই দলগুলো আসতে পারে কনসিকুয়েন্স হতে পারে যে এই সরকার নির্বাচন দিবে না যে না বিএনপির চাপের কাছে আমরা নথি স্বীকার করব না তাহলে বিএনপির মতো বড় দল এবং তাদের সমমনা দেশবাসীর চাপ এইটা এই এই চাপটা নেওয়ার সক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকারের নাই প্রশাসনের সেই সহযোগিতা তারা পাবে না তখন তারা পদত্যাগ করে বসতে পারে অথবা ইমার্জেন্সি দিতে পারে পদত্যাগ করা ছাড়া ইমার্জেন্সি দিতে পারে পদত্যাগ করলেও যাদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিবে ইমার্জেন্সি আসবে যদি ইমার্জেন্সি আসে তাহলে কি হবে ইন্ডিয়ান আধিপত্য আবার এখানে ফিরে আসতে পারে তাহলে ক্ষতিগ্রস্ত বিএনপি একা হবে দেশবাসীর কাছে দায়ী থাকবে যারাই নির্বাচন হতে দিল না তারা এই এনসিপি এই জামাত ইসলাম যারা একটু নিজেদের সামান্য লাভের জন্য দেশকে ক্ষতি করার জন্য নির্বাচন পেছানোর কারসাজিতে যুক্ত হবে ষড়যন্ত্রে যুক্ত হবে তাদের কারও পিঠ বাঁচবে কোনো নেতার বাড়িঘর রক্ষা পাবে ফ্যাসিবাদের হাত থেকে যদি ইন্ডিয়ান আধিপত্য এবং ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে সুতরাং আমি এই কথাটা আগেও কয়েক জায়গায় বলেছি আমাদের রাজনীতিবিদদের প্রতি আমাদের অনেক অভিযোগ আছে তারা সবাই দেশকে ভালোবাসেন না এরকম নজির আমরা দেখেছি তারা সবাই মানুষের কল্যাণে কাজ করেন না নিজের কল্যাণ নিয়ে বেশি ভাবেন এমন একটি ছুটু কোনো কোনো রাজনীতিবিদের আমরা দেখি কিন্তু এমন রাজনীতিবিদ আমি এখনও দেখিনি যে নিজের পিঠ বাঁচানোর জন্য ভাবে না সুতরাং এই এনসিপি বলেন এই জামাত ইসলাম বলেন বিএনপি বলেন অন্যান্য রাম বলেন এই গণভ্যুত্থানের স্পিরিট ব্যর্থ হলে এই অনৈক্যের ফলে যদি রাস্তার কর্মসূচিতে মুখোমুখি এরা দাঁড়ায় সেইখানে সরকার এবং দেশি বিদেশি নানান রকমের খেলোয়াড়রা যদি ইনভলভ হয়ে যায় তাহলে তার খেসারাত যে কিভাবে কতটা দিতে হবে সেই বোধটা এদের আছে এটা আমি বিশ্বাস করি ফলে শেষ পর্যন্ত এসে যতই এরকম নানান রকমের বক্তব্য দেখ যতই মাঠ গরম করুক বক্তব্য দিয়ে নিজের পিঠ বাঁচানোর জন্য দল বাঁচানোর জন্য ভবিষ্যৎ চিন্তা করে হলেও নির্বাচনে শেষ পর্যন্ত এরা আসবে এবং বিএনপি এবং সমমাদের দেশের স্বার্থে দেশের অর্থনীতির স্বার্থে গণতন্ত্রের স্বার্থে দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেবে নেবার স্বার্থে বিদেশি বিনিয়োগ দেশি বিদেশি বিনিয়োগের স্বার্থে চাকরির বাজার নেই বেকারত্ব বাড়ছে দারিদ্র বাড়ছে এগুলো থেকে উত্তরণের স্বার্থে নির্বাচন আর পেছানোর কোনো সুযোগ নেই বিএনপি ওই পজিশনে অনড় থাকবে এটা আমার বিশ্বাস এবং আমরা নিজে প্রত্যাশাও করি তাই মিস্টারজিস দেখেন আমি সায়ন্তবার শেষের দিকের কথাটার সাথে একমতই বলছি যে আপনি দেখেন লন্ডন ভাষায় এটা ভয়েস শোনা গেছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির বলেছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ভালো হয় মাও সেটা বলেছে এই কথাটাই বলেছে ডক্টর ইউনিসের কোনো কথা আমরা যখন পরে আপনার স্টেটমেন্টটা প্রকাশ করা হলো এক ঘন্টা বিশ মিনিট কথা বলে মোটামুটি পাঁচ মিনিটের দাবি করেছে হ্যাঁ জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা তিনি বললেন বিএনপি যার পদত্যাগ দাবি হ্যাঁ পদত্যাগ দাবি করছে তাকে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রত্যেকবার আপনার একবার ইউনুস সাথে দেখা করতে গেছে বিএনপি ওই সেক্রেটারি রাখছে মন্ত্রী হ্যাঁ এলজিআরডি মন্ত্রীকে রাখছে তারও পদত্যাগ চাইছে তো অর্থাৎ খোঁচা মারা কিন্তু তার জায়গার থেকে সরে না এই জন্য বলছি আমি তাকে বলছি যে সবচেয়েতে নীরব আপনার দেখেন নীরব একদম সারা পৃথিবীতে তার দেশ এই চুয়ান্ন হাজার বর্গ মাইল থাকলো কি থাকলো না এ নিয়ে তার মাথা ব্যথা আছে আমার কাছে মনে হয় না এখন বিএনপি ধরেন ওই ডিসেম্বর যখন লন্ডন বৈঠক হয় তখনও যে পরিস্থিতি বিএনপির জন্যে আছে এখন সময় ক্ষেপণ হয়েছে পরিস্থিতি আরও বিএনপির অনুকূলের বাইরে চলে যাচ্ছে সুতরাং আপনি যেটা বললেন যে এর পরে ফেব্রুয়ারির পরে আর ছাড় দেওয়া যাবে না ছাড় দিলেই নেক্সট ইয়ারে চলে যাবে এরপরে অনিশ্চিত হ্যাঁ টোয়েন্টি সেভেন এইভাবে চলতে থাকবে অর্থাৎ নির্বাচন হবে না খেয়াল করে দেখেন একদিকে নেগোসিয়েশন হচ্ছে ইলেকশনের টোপ দিয়েছে আমি যেটা ওইটা বলছি যে আমাদের পাবনার ভাষায় বলে যে ফাটা চিপায় বিএনপি ফাটা চিপায় পড়ছে ট্র্যাপ করে ফেলছে ট্র্যাপের বা আমার পাবনার ভাষায় বলে ফাটা ভাসের উনি চিপায় পড়ছে কিছু করার তো নাই বিএনপির এখন ওই বৈঠকের পরে সরল মনে বলছে না এবং ওই বৈঠকের পর আমরা যেটা দেখলাম যে বিএনপি নেতৃবৃন্দ প্রায় তিনশো ষাট ডিগ্রি ঘুরে কারণ গত দশ মাসে তাদের কথা আমরা শুনেছি সরকার সম্পর্কে তাদের মূল্যায়ন অনেকের সম্পর্কে বক্তব্য তারা তিনশো ডিগ্রি ঘুরে বলছেন যে এই সরকার যা কিছু করছে সব ভালো এবং আমরা সরকারকে সহায়তা এখন আমার বক্তব্য হচ্ছে যে এখন যে পরিস্থিতি তাতে করে বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন না দিলে বা না হলে অবশ্যই আন্দোলন করতে হবে দেশের মায়া যদি কারণ যাবে সরকার আছে মাস আগে শিডিউল দিতে হবে এবং তারপরে আমার মনে হয় সেপ্টেম্বরের আগে ডিলিমিটেশন ভোটার তালিকা প্রকাশ এগুলো তো হবে আচরণ বিধি প্রণয়ন এগুলো তো বোঝা যাবে ইলেকশন কমিশন এটা করতেছে কিনা দেখেন ওই সময় এখন আবার বলছেন যে তরুণদের জন্য বিশেষ ব্যবস্থা করতে হবে হ্যাঁ এটা কেমন কথা হলো তরুণদের জন্য আলাদা এটা কোন আজবের কথা আমি তো বুঝলাম না তরুণদের ভোট একটা একটা আবার জরিপ পনেরো বছর থেকে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর পনেরো বছর ভোটার ওর মতামতের কোনো দাম আছে এই একটা জরিপ দিয়ে দিয়েছে যদিও বিএনপির ভোট বেশি দেখাইছে এটা বুঝলাম কিন্তু এই জরিপ তো এটাতেই বলা যায় আর প্রত্যেক জেলার থেকে নিচে এক এক জেলায় এক এক পার্টি ধরেন এখন ফরিদপুরে গেলে একরকম হবে রংপুরে গেলে একরকম বগুড়া নোয়াখালী গেলে আর রকম তো এটা তো জরিপটা অনেক জায়গায় আছে বিতর্ক করার আছে তো যাই হোক সেটা বড় কথা না আমার কথা হচ্ছে যে এখন বিএনপি আমি বলবো যে বিএনপি আমার পামড়ার ভাষায় বলে ট্র্যাপড হয়েছে আর আমি বলবেন এরপরে আপনি দেখেন খেয়াল করে আপনার স্ট্যান্ডিং কমিটির মেম্বার সাহেব সে কিন্তু বলছে যে এনসিপির সাথে ইলেকশনের সম্পর্ক মানে পদ ভাগাভাগি হইতে পারে কিভাবে দেখেন এটা জামাত না এনসিপি বা এনসিপির সঙ্গে হতে পারে এনসিপি এনসিপি তাফালিং করতেছে ম্যানেজ করতে চায় এটাই তো বুঝ মানে তার মানে বিএনপি আরকে ভোট আছে না এনসিপি ভোট আছে তাহলে বিএনপি বিএনপি কেন বলছে তার মানে বিএনপি এনসিপি কে ভয় পাচ্ছে না তা না এনসিপি কে ম্যানেজ করে কোন ইলেকশনে যাওয়া এই আমার কাছে এটা মনে হয়েছে কিন্তু জামাত ধরেন জামাতকে বলছে জামাতকে নেবে না বলছে কিন্তু আমার কাছে মনে হয় এনসিপিকে যেহেতু ছাড় দিতে চায় জামাত

টু টোয়েন্টি থার্টি টোয়েন্টি ওই সময় সংস্কার প্রস্তাব দিছে এরপরে একত্রিশ দফা দিল বিএনপির সাথে যতগুলো দল ছিল তাদেরকে নিয়ে সবার এটা কিন্তু তাদের সাথে যারা আছে সবার একত্রিশ দফা দিল যদি সংস্কার করার ইচ্ছে থাকতো জামাত পরে সংস্কার সবাই দিছে ওটাকে বেজ ধরে সংস্কার করা শুরু করতো কিন্তু দুনিয়া রেভিনিউ খুলে বলছে এই সরকার এটা ডিলে করার প্র্যাকটিস নালে এত সংস্কার কেন শিক্ষা যেখানে বিজ্ঞানের যুগে যেখানে শিক্ষা ছাড়া দাঁড়ায় না থাক বিজ্ঞান শিক্ষা ছাড়া দাঁড়ায় থাকতে পারবে না সেখানে সংস্কার নেই আর নারী শিক্ষা কমিশন কমিশন একটা করে একটা ভেজাল লাগাইতেছে হ্যাঁ তো আমার কাছে এখন এই জন্যই বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি খেলা করছেন তিনি প্যাস লাগাচ্ছেন তার কিছু মিশন আপনি দেখেন তিনি এটাও প্রসেস করতেছে ঠিকই কিন্তু আপনার নিউ মর্নিং কন্টেনার কিন্তু দিয়ে ফেলছে ছয় মাস চালাবে নেবি তারপরে ইউইর কোম্পানি এসে এটা আসবে এরপরে যে আপনার করিডোর দিবে না এরপরে ওই দ্বীপটা দিয়ে দিবে না এটা কিন্তু নিশ্চয়তা নাই এই অ্যাসাইনমেন্ট হয়তো বাস্তবায়ন করার করবে তাতে দেশ যায় জায়গা উনি ফ্লা ফ্লাটে উঠে চলে যাবে ওনার তো সারা পৃথিবী দেশ ওনার তো সারা পৃথিবী সুয়ণবাজার বর্গমাইলের কী হইলো না হইলো কি না আরে তার তো জেদ আছে যে আমার ছয় তালায় উঠেছো হাঁটায় আর নামাইছো হ্যাঁ তোমাকে দেখিয়ে দেই হ্যাঁ সেই জেদ কি শেখ মতো জেদ তোমরা বাঙালির আমার বাবাকে মেরেছে মেরেছে কয়েকজন আর্মি অফিসার আর উনি ছয় তালায় উঠেছে তো আওয়ামী লীগ অমলিক আওয়ামী লীগ সরকার সারা দেশের মানুষ এটা বললো ডিসেম্বরের ভিতরে প্রস্তুতি শেষ করতে হবে তখন কিন্তু এনসিপি সামান্তা বলছে যে উনি ওনার কেস টেস উঠায় নিয়ে উনি কেটে পড়বে ওনারটা উনি পুষে নিছে আমরা এটা মানি না এটার অর্থটা কী অর্থাৎ সবার মনে এই প্রশ্ন আছে তিনি কনফিটেড ছিলেন ছয় মাস তারপরে ওনার কেস উদ্ধ করে নিছে সিটে বসার পরে এই উনি কোন এই সরকার প্রধান হইলেন বলেন তারপরে আমি তো দাওয়াতি ছিলাম বঙ্গভবনে সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নেছে এখন সংস্কারের ডাল ফালা মিলে দিছে সব এবং পেট সেক্রেটারি বলে এই সরকার গণপ্রত্যানের সরকার সব করার অধিকার আছে বলেন অন্তর্বর্তীকালীন নাম সংবিধানে নাই জোরাতালি দেওয়া একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী বলছে যে সরকার ডক্টর নামটা সেই চলবে আমরা প্রেসিডেন্ট বলছে আমরা প্রধানমন্ত্রী পাইছি পাইছি আমরা বিশ্বাস করছি আমরা বিশ্বাস করছি কিন্তু কুই তখন তো সেনা নিবাস থেকে সবাই কে কে আশ্রয় নিয়েছিল তাদের তালিকা নিয়েছে না ওখানে তো প্রধান বিচারপতি ছিল আর এক বিচারপতি ছিল তো এগুলো ওয়ান্স একশো ছয় অনুচ্ছেদে যে ইয়ে দিল এটা কে দিলো তাও তো প্রমাণ পাইতেছি না সুতরাং অনেক ফ্যাকরা আছে অনেক সমস্যা আছে তো মূল কথা হচ্ছে যে আমরা একটা নির্বাচন চাই এবং পাঁচ বছর পরে এখানে খুব আন্তরিকভাবে ক্ষমতা হস্তান্তর করুক এই পরিস্থিতিতে একটা আমরা নির্বাচন চেয়েছিলাম উনি নানান রকম ভেজাল তৈরি করে ফেলছে এখন দেশটা কই নিয়ে উনি ফেলাতে চাচ্ছে এরা তো বোঝে না ওই যে মাহমুদুর রহমান মান্না একটা টেলিভিশনে কথা বলছিলেন উনি কয় যে আমি তার ওনার খুব প্রিয় ছাত্র ছিলাম উনি আসে বক্তৃতা দিলে অন্যরা শোনে অন্যরা বক্তৃত্ব দিলেও শোনে কিন্তু ওনার প্রশ্নে প্রশ্ন করলে ঠোঁটের নিজ দিয়ে হাসে উত্তর দেয় না বলেন একটা সরকার প্রধান উত্তর দিবে না কোনো শব্দ করবে না প্রেস সেক্রেটারি সব স্টেটমেন্ট দেওয়া হয় অন্যরা অন্য কথায় তিনি কথা বলবেন না তেনার কাম খুলে বাংলাদেশে প্রথম থেকে তিন জায়গায় ইন্টারভিউ দিচ্ছে তিন পত্রিকায় তারপরে এখন খালি বিদেশ ইন্টারভিউ দেয় সব বিদেশমুখী যতগুলো ধরেন এগারো বারোটা ট্যুর করছে তার ভিতরে একটা ছাড়া সবগুলো প্রাইভেট ট্যুর সবগুলো রাষ্ট্রের পয়সা নিয়ে বিরাট টিম নিয়ে ট্যুর করছে আর সর্বশ্রেষ্ঠ তো আপনি জানেন লন্ডনে কি পরিমাণ অপমান জাতির করছে ট্যুর করতে গিয়ে আর ওই হোটেল ভাড়া কত দিছে তো সুতরাং আমি মনে করি এটা তো অনেক কথা ও গ্রামীণ ব্যাংকে ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ মকুব করছে গ্রামীণ ফোনের চারশো কোটি টাকা সুদ করছে সবচেয়ে ভেরি ইন্টারেস্টিং যে আপনার আপনার তিনি যে পুরস্কারটা পেয়েছেন শান্তি পুরস্কার সেটারও ট্যাক্সি মকুব করছে সে এই যে এটা খুব বড় কোনো পুরস্কার ওনার মাপের লোকের জন্য না এটা খুবই সামান্য সাধারণ একটা প্রতি সাধারণ একটা পুরস্কার যেটা এই যে লন্ডন থেকে নিলে সেটা সেটা ব্যাপার না আমরা লন্ডন থেকে বললেন না উনি তো নোবেল প্রাইজ পাইছে হ্যাঁ এইসব পুরস্কার যারা পাবে এটা সুধমকুব এটা আর কোনো ইন্টারেস্ট দিতে হবে না টাকাটা আসলে সেটা একটা ইন্টারেস্ট দেয় না তাহলে আপনি চিন্তা করেন কোন জায়গায় যত্ত পাওয়া এখন পুরা উনি দেখেন এই ছাত্রদেরকে ছাত্ররা যে মানসিকতা দাঁড়াইছে আমার এখন ছাত্রদের না বলে এনসিপি বলাই এনসিপি ছাত্র দেশে তিন কোটি ছাত্র আর কোটি যদি তিন কোটির দুই কোটিও যদি তাদের সঙ্গে থাকে এক কোটিও তাদের সঙ্গে থাকে তারা অনেক শক্তিশালী এই রোগ সংক্রমিত হয়ে গেছে আপনার এখন আমি বলবো এনসিপি বলেন বলেন যাই বলেন এরা আর বিশেষ দিতে রেডি হতে চাচ্ছে না এরা ভাবছে একবারে এমপি হব একবারে মন্ত্রী হব। একবারে প্রত্যেকটা মন্ত্রণালয় বয়ে পড়ব বই পড়ব সবগুলো মন্ত্রণালয় বসায় দিছে না ইনি সাহেব অর্থাৎ এই ছয়টা জেনারেশান চিরতরে ধ্বংস হয়ে গেছে আপনি দেখবেন ইলেকশনে যাবে সবগুলোর জামানত আলাদা ইলেকশন করলে সবগুলোর জামানত শেখ হাসিনার সময় তিনটা ডামি নির্বাচনের তিনটা কিংস পার্টি করছে না একটারও জামানত থাকে নাই তারা তো বড়ো বড়ো নেতা ছিল এদেরও একটারও জামানত থাকবে না পুরা ছয়টা ব্যাস এইট থেকে শুরু করে মাস্টার পর্যন্ত এই পুরোটা ফ্রাস্ট্রেটেড হবে সার্টিফিকেট যা পাইছে তা নিয়ে ঘুরবে পড়াশোনা নাই এখন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস একজন শিক্ষক মানুষ একদিনও বলে নাই যে তোমরা লেখাপড়াও করো ঠিক আছে এটাও করো পেয়ার সেক্রেটারি বলছে এটা মবজা না এটা প্রেশার গ্রুপ বলেন প্রেশার গ্রুপ হিসেবে রাখছে তো এই জন্যই বলছি যে দেশটা এলোমেলো হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি অনেক রাগ ক্ষোভের কথা বললেন তো আমার অতটা মনে হয় না কেন উনি যে ঠোঁটের নিচে হাসেন ওটা কিন্তু দেখে ফেলেছে মানে লুকাতে পারে না ফলে কারসাজি করুক আর যাই করুক বাংলাদেশটা এই মুহূর্তে লুকানো খুব সহজ নয় ফলে উনি চাইলেই যে যা কিছু করে ফেলবেন আর বাংলাদেশের মানুষ এটা সহজভাবে গ্রহণ করবে এটা ভাববার কোনো কারণ নাই আমার মনে হয় আমাদের নানা রকমের আশঙ্কা আছে এটাও যেমন সত্য কিন্তু আমার মন বলে ইলেকশন ফেব্রুয়ারিতে উনি শেষ পর্যন্ত দিবেন দিতে বাধ্য হবেন কয়েকটা কারণে একটা হচ্ছে বিএনপি এবং তাদের সমমনাদের এবং দেশবাসীর চাওয়া আচ্ছা আমি আপনাকে মানে প্রশ্নটা একেবারেই হাইপোথেটিক্যাল আপনি আপনার কথা বলছিলেন যে সেপ্টেম্বরের উনি তিন মাস